আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে খুবই সংক্ষিপ্ত একটা আমল নিয়ে আপনাদেরকে হাজির হয়েছি। যে সংক্ষিপ্ত ছোট আমলটি আমরা এবং আপনারা সবাই আমরা যদি নিয়মিত আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুখ দিবেন, আমাদেরকে বিশেষ করে দুঃখ কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করবেন। বিশেষ করে আমাদের মধ্যে অনেকেই খুবই দুঃখ কষ্টের মধ্যে নিপতিত হয়ে রয়েছি। অক্লান্ত পরিশ্রম করেও সাংসারিক অভাবের টেনশন আমরা দূর করতে পারছি না। সংসার একটার পর একটা অভাব অনটন লেগেই থাকে, লেগেই থাকে। কিন্তু আজকে যে আমলটা আপনাদেরকে আমি শিখিয়ে দেব, সে আমলটা যদি আমরা নিয়মিত ওজিফা আকারে কমপক্ষে একটি বারও যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর আদায় করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দুঃখ কষ্ট থেকে হেফাজত করবেন এবং আমাদের সাংসারিক জীবন সুখের বন্যা চলে আসবে এই আমলটি করলে। সেটি হচ্ছে অত্যন্ত সংক্ষিপ্ত এবং ছোট আমল, আমরা সবাই ইচ্ছা করলে সে আমলটা করতে পারি। সেটি হচ্ছে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা কমপক্ষে একবার, যদি পারেন বেশি তাহলে 11 বার পাঠ করবেন, আর তা না হলে কমপক্ষে একবার হলেও যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আমলটা করতে পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটি যদি আপনারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর কমপক্ষে একবারও আদায় করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দুঃখ দুর্দশা দূর করে দিবেন। আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন সুখ সাগর, সুখ শান্তিতে, সুখ শান্তির বন্যা আপনার সাংসারিকের মধ্যে ঢুকিয়ে দিবেন। আল্লাহ পাক যেন এই আমলটুকু করার তৌফিক।